বন্ধুরা, গুড মর্নিং সবাইকে, হ্যাপি নিউ ইয়ার সবাইকে।
হাই, হ্যাপি নিউ ইয়ার সবাইকে জানালাম পরে।
তো আমরা এসেছি একটা জায়গায়।
ভাগনা বললে ভাগ্নি আসছে, ওই তো ওই
কঙ্কনা মোটা হয়ে গেছে।
পিওর বাড়ি।
কি কি ম্যারিনেট করেছো বলো?
এর মধ্যে আছে টক দই, আদা রসুন পেস্ট, টক দই, তারপরে একটু জিরের গুঁড়ো আছে, লঙ্কা বাটা আছে, আর আছে হলো কি দিলাম যেন ভুলে গেছি, ও শুকনো লঙ্কার গুঁড়ো আছে, আর কিচ্ছু না।
হ্যাঁ বলে ভালো যা। আচ্ছা, এখানে পেঁয়াজ আর গোটা পেঁয়াজ কেন?
পেঁয়াজ এটা ভাজা হবে, হ্যাঁ, আর গোটা পেঁয়াজ স্যালাড এই যে, আর এটা হলো আলু সেদ্ধ করে রেখেছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আলু সিদ্ধ।
চলো বিরিয়ানিটা বসিয়ে।
কঙ্কনা এই যে হাই, এটাও ছিল বাট অনেকদিন ডিস্টেন্স হয়ে গেছিল।
নিজেদের ব্লগ করা নিয়ে ব্যস্ত।
থাকতে দাদা আমাদের টেনে নিয়ে এসেছে।
আমি পারি না রান্না।
আমি শুনেছি বিরিয়ানি ভালো করে, পিউ বলে দিয়েছে।
আমি না, সেটা পিউ বলুক, আমি পারি কিনা।
এই যে তিন বান্ধবী।
আমাদের যে পারে সে ঠিক করবে।
সব ব্লগার। হ্যাঁ হ্যাঁ,
কি করিয়েছে দিদির সাথে যা, কই ছেড়ে আমার সোনু। ও দিদির সাথে চান করে নাও মা একটু।
জামা পরিয়ে দেবো আমি।
আচ্ছা ঠিক আছে, আমি করে দিচ্ছি।
তুমি একটু নাড়ো, আমি দিই। আমার
সব
এটা সাবধান, এটা সাবধান, যেগুলো লাগবে না সেগুলো সরিয়ে দাও।
কি লাগবে না, আমি মেয়েকে চান করতে যাবো ভাই, আমাকে সারা
হ্যাঁ,
উঠছে, সেটা উঠছে। আমাকে তো দেখাও, রূপালীকে দেখাও।
এই ঝাল চামচ না।
আমার ছেলে ঝালটা দেখো, এই কালারটা হেভি এসছে না?
হেভি হেভি। বিরিয়ানির জন্যই তো আমার বিয়েটা করেছে। বলে তোমার দাদাই বিরিয়ানি করেছে, তোমার বিয়েটা করেছে। আগে আমাকে বিয়ের আগে বলেছে বিরিয়ানি করতে পারো তো, তাহলে কিন্তু বিয়ে পাকা। হ্যাঁ, আমি ছোট্টবেলা বিরিয়ানি এক্সপার্ট ছিলাম, ছোট্টবেলাতে।
আমার মেয়ে শাড়ি
কথা ঘোরাচ্ছি আমি।
এর জন্য আর আমি যার জন্য যেন আমি আজকে সকালে গিয়ে সব মানে 10টার সময় আমি সব দোকানে বাজার নিয়ে এসেছি।
আর অনেকটা ডিস্টেন্স তোমাদের, অনেক।
আমি 10টার সময় গিয়ে আজকে নিয়ে এসেছি আমি এর জন্য। কেন বলো,
দাদা না
ও
একবার বলে যাবো, একবার বলে পরে
আচ্ছা, ভাতটা দেখি তাহলে যাই আমি।
তারপরে আমি
তো ওরা ওদিকে মাংসটা রান্না করতে ব্যস্ত, আর আমি এইদিকে তোমার রান্নাঘরে ওদের রান্না মানে জায়ের যে রান্নাঘরটা ছিল তো সেইখানে আমি ভাতটা করে আবার আমরা বারান্দায় গিয়ে তারপরে ভাতটা রাইসটাকে সাজাবো। তো এখানে দেখতে পাচ্ছ চাল, গোলাপ জল টল সব গোছানো রেডি হয়ে আছে। তো দেখো বেসিনটা কিন্তু অসাধারণ লাগছে। তো ভাতটা এখনও মানে ভাতের জলটা এখনও ফোটেনি। তো আমি আবার দেখতে যাচ্ছি যে ওখানে মাম্মাম খেলা করছে কিনা। তো এখানে দেখো ওদের এই বাগান সাইডটায় মাম্মাম খেলা করছে। তো এদিকে ভাতের জলটা প্রায় ফুটে এসছে। তো এদিকে দেখো রূপাদি আমরা সবাই একসাথে গল্প গুজব করছি। আসলে এই যে কথা বলছে এই কিন্তু এর অনারে পার্টি না, মানে ও একটু জাস্ট 1 জানুয়ারির দিন একটু ছোটোখাটো অ্যারেঞ্জ করেছে। ওর তরফ থেকে কিন্তু সব কিছু সবটাই কিন্তু ও অ্যারেঞ্জ করেছে।
ও কাঠে রান্না করবে রূপাদি?
তো কি বলবো আর, মানে আমরা প্রচুর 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 এনজয় করেছিলাম।
বাবা, তো সবে হয়ে এসেছে, এবারে ভাত নাড়ছে, ভাতটা নামানো হবে।
তুমি ফোনটা যেন হাতের হাড়ির মধ্যে ফেলে দিও না।
না না, সে ফেলবো না। উনুনটা দারুণ লাগছে গো ক্যামেরায়।
ময়দা এনে সিল করার জন্য লাগাচ্ছি। আমরা পাই না গো, আমরা পাই না, শুধু চালটাই পাই। আমরা পাই না, আমরা শুধু চাল পাই না।
আমরাও পাই না।
এই আটা মাখছে, আটা।
বুঝলাম।
আরে বাদি চলে আসো, চলে আসো। এই দেখো আন্টি কার্টুন ছেড়ে দিচ্ছে বাবা, আন্টি কার্টুন ছেড়ে দিচ্ছে, চলে।
চলো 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 চলো
এদিকটা
নাও। তো আসলে কিন্তু আমাদের কোনো প্ল্যান ছিল না যে এরকম আমরা বান্ধবীর বাড়িতে আসবো, এনজয় করবো। আসলে হঠাৎই ও ফোন করে বলছে যে আজকে কি তোমার কোনো প্ল্যান আছে? তো আমি বললাম না, আমার তো তেমন কোনো প্ল্যান ছিল না। আসলে কী বলতো, বাড়িতে যে খুব একটা কিছু অ্যারেঞ্জ করবো সেরকমও কোনো ইচ্ছা ছিল না, ঘুরতে যাওয়ারও কোনো ইচ্ছা ছিল না। আসলে বছরের একটা প্রথম দিন মনে করেছিলাম বাড়িতেই কাটাবো। তারপর বান্ধবী যখন ফোন করে বললো, মানে কি বলবো, আর না করতে পারিনি। তো আমরা সবাই মিলে একসাথে খুব খুব আনন্দ করেছি। মানে মনেই হয়নি যে আমরা বান্ধবীর বাড়িতে গিয়ে রান্না বান্না করে খেয়ে, মনে হচ্ছে না নিজেরই বাড়ি। মানে ওদের বাড়ির ফ্যামিলির লোকের এত আলাপ, মানে কি বলবো, এত মিষ্টি মানে কথাবার্তা, ব্যবহার খুব খুব ভালো লেগেছে। তো আমরা এখানে দেখো বান্ধবীরা সবাই মিলে কিন্তু বিরিয়ানির হাঁড়িটা সাজাচ্ছিলাম। আসলে বাচ্চা কাচ্চাগুলো তো প্রচুর পরিমাণে খিদে পেয়ে গেছিলো। আর বিরিয়ানি কার না ভালো লাগে, সবারই কিন্তু ভালো লাগে। আর বিরিয়ানি জিনিসটা কিন্তু আমার বাঙালির কাছে একটা ইমোশনাল বলতে পারো। তো 1 জানুয়ারির দিন একটা বিরিয়ানি পার্টি মানে বিশাল ব্যাপার।
আর আমরা সবাই একটু ওই হাঁড়ি সাজাতে সাজাতে একটু মজা করছিলাম, ইয়ার্কি করছিলাম, তো খুব খুব ভালো লাগছিলো। আর তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও। আর আমার নতুন বন্ধু হয়ে আমার পাশে থেকো। আমার ফ্যামিলি, আমার এই ইউটিউব ফ্যামিলিটাকে অনেক অনেক বড় করতে সাহায্য করো। তো বন্ধুরা একটাই কথা তোমাদেরকে বলার আছে যে আমার এই ছোট্ট পরিবারটা আস্তে আস্তে অনেকটাই বড় হচ্ছে, কিন্তু আমি হয়তো সময় করে ভিডিও ছাড়তে পারছি না, সেটা একটু সমস্যা হয়ে যাচ্ছে আমার। আসলে আমি যেখানে থাকি সেইখানটায় কিন্তু নেটের প্রচুর পরিমাণে প্রবলেম হয়, তার জন্য আমার ভিডিও ছেড়ে <clears throat> হয়ে ওঠে না। হয়তো ভিডিও থাকে এডিট করে উঠে, কিন্তু ছাড়ার সময় পাই না। আসলে মাম্মামের তো স্কুলও খুলে গেছে এবার, তো এবার ভিডিও আমি ছাড়বো, ডেলি দেওয়ার চেষ্টা করব। তো প্লিজ বন্ধুরা তোমরা কেউ আমার উপর রাগ করো না। ভিডিও ভালো লাগলে কিন্তু অবশ্যই বলো, খারাপ লাগলে সেটাও কিন্তু বলবে। তো আমি সেটাকে আবার মানে ভালো করার চেষ্টা করবো যে এটা হয়তো আমার খারাপ হচ্ছে, এটাকে আমার ভালো করে করতে হবে। আর সবাইকে কিন্তু অনেক অনেক শুভকামনা রইলো। মানে বছরটা সবার খুব খুব ভালো কাটুক, সবার নতুন ভালো খারাপ স্মৃতি সব 2024-এ তোমরা ফেলে রেখে দিয়ে 2025-এ সবাই এগিয়ে চলো। সবার সব আনন্দগুলোই খুব ভালো কাটুক, সবাই সবার হাজবেন্ডের সাথে ভালো থাকুক, কি বলবো, সবাইয়ের জন্যই শুভকামনা রইলো। তো দেখো বিরিয়ানির হাঁড়িটা আমাদের পুরো সাজানো প্রায় কমপ্লিট হয়ে এসছে, এবার জাস্ট চাপা দিলে আমাদের বিরিয়ানি হাঁড়িটা রেডি। তো সব পুরো কমপ্লিট। এখানে দেখো মাম্মাম, মানে আমরা বান্ধবীদের সমস্ত সব কচি কাঁচাগণ সব এখানে খেলা করতে ব্যস্ত।
ও বাবা, নায়িকা চেনা যাচ্ছে না।
আর এই দেখো এই ছোট্ট এই যার বাড়িতে এসেছি তার মেয়ে তো শাড়ি পরে সেজে গুজে পুরো একদম বিউটি কুইন সেজে গেছে। তো এখানে দেখো ওরা সব কার্টুন দেখছে, আর ঘরটা আমি জাস্ট তোমাদেরকে একটু দেখালাম। দেখো চারিদিকে সব খেলনা বাটি সব ছড়িয়ে ছিটিয়ে রেখে দিয়েছে। তা আমি এইখানে দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আমি ভিডিও করছি। আর এখানে দেখো JBL box আছে, সেটা একটু পরে খাটানো হবে। তো ওই দেখো রূপালি এখন ওখানে কি নাড়ানাড়ি করছে আমি বুঝতে পারছি না।
শোনা,
দেখো আমাদের হাঁড়িটা দমে দেওয়া হয়ে গেছে, কেউ কিন্তু আবার ওখানে স্নান করতে চলে গেছে।
আমার বাড়ি যেদিন যাবো সেদিনকে বিরিয়ানি করবো না, একই জিনিস ভালো লাগে না, সেদিন পোলাও করবো, ঠিক আছে? এক জিনিস বেশি ভালো লাগে।
এই তোমার বড় ছেলে আসেনি?
বেরিয়ে গেছে,
চলে গেছে? আচ্ছা, ভালো হয়েছে সোনা? কেমন হয়েছে?
বাবু আর একটু ঠান্ডা খাবা? আসো এখানে আসো, আমার কাছে আসো, এদিকে আসো। আমি দিয়েছি তোমার মেয়েকে।
ও মা, মাকে দাও না।
ও ফেলে দেয় না, পড়ে যাবে, পড়ে যাচ্ছে, শাড়ি পরে হাঁটতে পারছে না। দে আর আসতে হবে না, আসতে হবে না, দেখ গ্লাস।
বালতিটা কি করবি?
ঠিক আছে,
কেমন হয়েছে বিরিয়ানি দি?
ভালো।
ভালো হয়েছে?
বালতিটা বাইরে জল ভরে রেখে
কেন?
এই আমাদের বাড়ি একদম সকালবেলা একদম চলে যাবে, সকালবেলা কচুরি দেবে, আলুর দম থেকে দুপুরবেলা খাওয়া দাওয়া।
হুম।
তো খাওয়া দাওয়া কমপ্লিট করে সব কিছু গুছিয়ে গেছে। দেখো একা তো একা হাতে অনেক সব কিছু করতে পারবে না, সবাই মিলে করলে ওর কাজটা একটু এগিয়ে থাকবে।
আমি মুছে দিয়েছি।
তো আমরা এখানে আমি ঘরটা জাস্ট মুছে আসলাম বারান্দাটা। তো এখানে দেখো সব বন্ধুগণ মিলে বাসন মাঝামাঝি চলছে, তো তোমরাও দেখো আর এনজয় করো।
আরে এটাই তো ব্যাপার। কাজ কমপ্লিট, তাড়াতাড়ি করো।
এই ক্যামেরা দেখা যাচ্ছে কিন্তু আমার এই নিচু হলে।
কিচ্ছু দেখা যাবে না, সব গ্যাপ আছে।
স্টিকার বসিয়ে দিতে হবে, স্টিকার বসিয়ে দিতে হবে।
হ্যাঁ
ঢাকা দেওয়া থাকলে না কুকুর মুখ ঢুকিয়ে দিয়ে আদর
হ্যাঁ, কেন বলতো এটা হাঁটার জন্য।
হ্যাঁ, তো এই যে আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে সবাই বন্ধুগণ এখানে ভালোবাসা চলছে।
মাঝে বসা হয়ে গেছে।
এই দেখ
জেঠা কোথায়? ওটা কার?
হ্যাপি নিউ ইয়ার জানিয়ে বেড়াচ্ছে আর আমার জ্বালিয়ে মারছে।
ওর বয়ফ্রেন্ড।
আমার এত পছন্দ করেছে।
তো ব্যস্ত, খাওয়া দাওয়া কখন হয়ে গেছে। তো এই দেখো
দেখো আমার সব হ্যাপি নিউ ইয়ার জানিয়ে রেখেছে, দেখেছো? আমি তাদের সাথে এখনো ভিডিও করছি।
ছবিগুলো তোরা আমাকে পাঠায়।
আমি
গায়ে পা এবার কিন্তু বকা দেবো, জুতো পর। চল।
বাড়ি আসলাম, সে রান্নাঘরে গিয়ে একটু।